প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় আর ভয়ঙ্কর সমুদ্র। এত বিশাল যে আপনি যদি উত্তর চিলি থেকে পৃথিবীর ভেতর দিয়ে গর্ত খুঁড়ে অন্যদিকে বের হয়ে যান, তবুও আবারও প্রশান্ত মহাসাগরে পড়বেন দক্ষিণ চীন সাগরে। পৃথিবীর মোট পৃষ্ঠের প্রায় এক তৃতীয়াংশ ঢেকে রেখেছে এই মহাসাগর, যা একা একাই পৃথিবীর সব ভূমির থেকেও বড়। এই মহাসাগরের বিশালতায় বিচ্ছিন্ন কিছু দ্বীপ ছাড়া বাকি জায়গাগুলো প্রায় ফাঁকা। তাই এখানে যদি কেউ হারিয়ে যায়, তাকে খুঁজে পাওয়ার সম্ভাবনা প্রায় শূন্য। আর সেই কারণেই জোসে সালভাদর আলভারেঙ্গার গল্প এত অবিশ্বাস্য হয়ে উঠেছে। তিনি একজন মেক্সিকান জেলে, যিনি দুর্ঘটনাবশত পৃথিবীর সবচেয়ে ভীতিকর এক রেকর্ড গড়ে ফেলেন। প্রশান্ত মহাসাগরে হারিয়ে থেকে বেঁচে থাকার সবচেয়ে দীর্ঘ সময় টানা ৪৩৮ দিন। আর এই রেকর্ড ভাঙার চেষ্টা হয়তো কেউ আর কোনোদিনও করতে পারবে না। ঘটনার শুরু ২০১২ সালের নভেম্বর মাসে। mexico র কস্টা আজুল নামের ছোট্ট একটি গ্রাম থেকে আলভারেঙ্গা আর তার সঙ্গী ইজেকিয়েল কর্দোভা মাত্র ৩০ ঘন্টার মাছ ধরার জন্য ৭ মিটার লম্বা ছোট্ট নৌকায় বের হন। তাদের নৌকায় কোনো ছাদ বা কেবিন ছিল না, শুধু ছিল ছোট একটা মোটর আর ধরা মাছ রাখার জন্য একটি ফ্রিজ। ঝড় আসছে জেনেও তারা ঝুঁকি নেন, কারণ একদিনেই প্রচুর আয় সম্ভব ছিল। রাত ১টার দিকে তারা সমুদ্রের প্রায় ১২০ কিলোমিটার ভেতরে চলে যান, কিন্তু ভোর হওয়ার আগে ভয়ঙ্কর ঝড় তাদের আঘাত করে। নৌকা ডোবার ভয়ে তারা সব মাছ আর সরঞ্জাম ফেলে দেয়, তবু কোনোভাবে টিকে থাকার চেষ্টা করতে থাকে। সকাল হওয়ার সময় তারা তীর থেকে মাত্র ২৪ কিলোমিটার দূরে ছিল। দূরে পাহাড়ও দেখা যাচ্ছিল, কিন্তু হঠাৎই মোটর বন্ধ হয়ে যায়। আর কোনো বৈঠা বা পাল না থাকায় শক্তিশালী বাতাস তাদের দ্রুত সমুদ্রের গভীরে ভাসিয়ে নিয়ে যায়। একমাত্র ভরসা ছিল রেডিও। তারা তাদের বসকে বার্তা পাঠায়, কিন্তু দুর্ভাগ্যবশত ব্যাটারি শেষ হয়ে যাওয়ার পর বাইরের জগতের সঙ্গে সব যোগাযোগ কেটে যায়। তাদের বস সার্চ পার্টি পাঠালেও মাত্র ৫ দিন পর সেই খোঁজ বন্ধ হয়ে যায়। তখন পর্যন্ত বাতাস তাদের তীর থেকে ৪৫০ কিলোমিটার দূরে নিয়ে যায়। এরপর শুরু হয় প্রকৃত ভয়াবহ বেঁচে থাকার লড়াই। নৌকায় কোনো খাবার বা পানি ছিল না। তারা হাত দিয়ে ছোট মাছ ধরে খেত, ভেসে আসা পাখি ধরত আর বৃষ্টির পানি প্লাস্টিক বোতলে জমিয়ে পান করত। দীর্ঘ সময় বৃষ্টি না হলে তারা কচ্ছপ ধরে তার রক্ত খেত বা এমনকি নিজের প্রস্রাবও পান করত। দিন কেটে যাচ্ছিল আর সেই ছোট্ট নৌকাতেই দুইজন মানুষের সীমাহীন হতাশা, ভয় আর একঘেয়েমি জমে উঠেছিল। প্রায় ৪ মাস পর কর্দোবা মানসিকভাবে ভেঙে পড়েন। কাঁচা খাবার খেতে না পেরে সে অসুস্থ হয়ে যায়। তারপর খাওয়া বন্ধ করে অনাহারে মারা যায়। তারপর আলভারেঙ্গা একেবারেই একা হয়ে পড়ে।
প্রশান্ত মহাসাগরের অজানা গভীরে একটি ছোট্ট নৌকায় চারদিকে শুধু অসীম জলরাশি। আলভারেঙ্গা জানান, একবার একটি কার্গো শিপ কাছ দিয়ে গিয়েছিল, এমনকি নাবিকরা তাকে হাত নাড়তেও দেখেছিল, কিন্তু তারা থামেনি। ভেবে দেখুন, এক বছর ধরে ভেসে থাকার পর উদ্ধার প্রায় হাতের নাগালে এসেও যখন চলে যায়, তখন সেই হতাশা কতটা অসহনীয় হতে পারে। তবুও তিনি হাল ছাড়েননি। টানা ১১ মাস ভেসে থাকতে থাকতে তিনি প্রায় ৮,০০০ কিলোমিটার পথ অতিক্রম করেন। তার পোশাক ছিঁড়ে গিয়েছিল, রোদ থেকে বাঁচার জন্য ছিল শুধু একটি পুরনো সোয়েটশার্ট। আর অবশেষে ২০১৪ সালের ৩০ জানুয়ারি তিনি দেখেন চারপাশে নারকেল ভাসছে, পাখিরা নেমে আসছে, মানে জমি কাছেই। তিনি মার্শাল দ্বীপপুঞ্জের এবান আটলে পৌঁছান, যা পৃথিবীর সবচেয়ে দূরবর্তী দ্বীপগুলোর একটি। এক বছরের বেশি সময় পর তিনি নৌকা থেকে ঝাঁপ দেন, সাঁতার কেটে তীরে ওঠেন আর অবশেষে মানুষের দেখা পান। তিনি বেঁচে ফিরেছিলেন, কিন্তু যাত্রাটা মোটেও শেষ হয়নি। প্রায় ১১,০০০ কিলোমিটার ভেসে থেকে তিনি যখন এল সালভাদরে ফিরে আসেন, তার গল্প ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। সংবাদ মাধ্যম তাকে ঘিরে ধরে। পরে তিনি নিজের অভিজ্ঞতা নিয়ে একটি বই লেখেন, 14 Months in the Pacific Ocean। কিন্তু কর্দোবার পরিবার তার বিরুদ্ধে মামলা করে দাবি তোলে হয়তো তিনি ক্ষুধায় বন্ধুকে খেয়ে ফেলেছিলেন। যদিও প্রমাণ হয়নি, তবু দেখায় সমুদ্রে ৪৩৮ দিন বেঁচে থাকার পরও জীবন তাকে সহজে ছাড় দেয়নি। আলভারেঙ্গার গল্প আমাদের শেখায়, যত কঠিন পরিস্থিতি হোক, ইচ্ছাশক্তি থাকলে অসম্ভব সম্ভব। কখনো কখনো আপনাকে একা লড়তে হবে, আর সেই লড়াই আপনাকে ভেতরের শক্তিকে বের করে আনতে সাহায্য করবে। প্রতিটি দিন নতুন একটা সুযোগ, শুধু বেঁচে থাকার জন্য নয়, জেতার জন্য। তাই জীবনে যখনই আপনি সমস্যায় পড়বেন, মনে রাখবেন, একজন মানুষ যদি সমুদ্রে ৪৩৮ দিন ভেসে থেকে বেঁচে থাকতে পারে, তবে আপনিও জীবনের ঝড় সামলাতে পারবেন। আশা করি সালভাদর আলভারেঙ্গার এই বাস্তব কাহিনী আপনাকে জীবনের লড়াইয়ের নতুন শক্তি দেবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।